সাম্প্রতিক ছাত্র গণ আন্দোলনে নিজেদের জীবন উৎসর্গকারী যশোরের দুই সূর্য সন্তান ইমতিয়াজ আহমেদ জাবির এবং তহিদুল ইসলামের স্মরণ সভা এবং দোয়া মাহফিলে বাংলাদেশের মানুষের কথা হয়তো বা হয়নি, তখন আপনারা অনেকেই ভেবেছিলেন এই কথা বিএনপি নিছক রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য বলছে। সময়ের সাথে সাথে যখন আপনার ভোটাধিকার ক্ষুণ্ণ হতে থাকলো, আপনার সন্তান নিরাপদে শিক্ষাঙ্গনে যেতে বাধা পেতে থাকলো, যখন মা বোনেদের ইজ্জত নিয়ে সম্ভ্রম নিয়ে এই সমাজে চলাফেরা করা কঠিন হলো, স্বাধীনতার তিপ্পান্ন বছর পর যখন আমাদের স্ত্রী মায়েদের তিন বেলা খাবার জোগাড় করতে প্রতিনিয়ত লড়াই করতে থাকলো, আমাদের শ্রমজীবী কৃষকেরা যখন তাদের শ্রম এবং পণ্যের মূল্য পেতে ব্যর্থ হতে থাকলো, আস্তে আস্তে মানুষ বুঝতে পারলো বিএনপি যে কথাটি এতদিন বলে এসেছে সেই কথাটি বিএনপির কথা নয়, তারেক রহমানের কথা নয়, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা নয়, এটা আমার আপনার মনের কথা। এই কথাটি বারংবার বিএনপি বলতে চেয়েছে। শেখ হাসিনার নিছক কোন স্বৈর শাসক নন, শেখ হাসিনার নিছক কোন একতান্ত্রিক নন, শেখ হাসিনা ফ্যাসিস্ট এবং একটি ফ্যাসিবাদের পতন ঘটানো একটি বিশেষ রাজনৈতিক দলের পক্ষে কখনোই সম্ভব নয়। সকল রাজনৈতিক দল, সকল শ্রেণী পেশার মানুষের সম্মিলন প্রয়োজন। শেখ হাসিনার পতনের জন্য একটি গণ অভ্যুত্থানের প্রয়োজন। এ কথাটি বারংবার বাংলাদেশের প্রতিটি প্রান্তরে আমরা বলতে চেয়েছি। আমাদের সন্তানেরা, আমাদের ছাত্ররা, আমাদের ভাইরা, আমাদের বোনেরা যখন কোটা সংস্কারের ন্যায্য দাবি নিয়ে রাজপথে নামলো, সেই ন্যায্য দাবি জানাতে যে যখন তাদেরকে উপহাস করা হলো রাজাকার বলে, ন্যায্য দাবি জানানোর অপরাধে যখন তাদের উপর ছাত্রলীগের সশস্ত্র গুন্ডাদেরকে লেলিয়ে দেওয়া হলো, তখন ওই সন্তানের পাশে বাবা দাঁড়ালো, সন্তানের পাশে মা দাঁড়ালো, ভাইয়ের পাশে বোন, বোনের পাশে ভাই। সেই ছাত্র আন্দোলন ছাত্র জনতার আন্দোলনের রূপ নিল। আস্তে আস্তে সেই আন্দোলনের সাথে শ্রমজীবী মানুষ, কৃষক, সাধারণ মানুষ, রাজনৈতিক দল সম্পৃক্ত হতে থাকলো এবং তার মাধ্যমে একটি গণ অভ্যুত্থান রচিত হলো এবং শেখ হাসিনা ক্ষমতায় ছাড়তে বাধ্য হলো। এই উপলব্ধি অনেক পরে হয়েছে আমাদের, তাই অনেক জীবনের বিনিময়ে, অনেক অশ্রুর বিনিময়ে সেইটি আমাদেরকে অর্জন করতে হয়েছে। সরকার দ্রুততম সময়ের মধ্যে এই অবস্থার পরিবর্তন ঘটাতে সক্ষম হবে। যতক্ষণ পর্যন্ত না বাংলাদেশ একটি স্বাভাবিক অবস্থায় আসবে, ততক্ষণ পর্যন্ত ঠিক যেভাবে আপনারা দেশনায়ক তারেক রহমানের নির্দেশে জনগণের পাশে আছেন, যেভাবে আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের উপাসনালয় পাহারা দিচ্ছেন। এই কাজ আপনাদেরকে চালু রাখতে হবে। আমার ছাত্র ভাইদেরকে বলবো, যেভাবে সাধারণ ছাত্র শিক্ষাঙ্গনে প্রতিনিয়ত লাঞ্ছিত হয়েছেন, প্রতিনিয়ত নিপীড়িত হয়েছেন, হলের সিটের জন্য তাদেরকে প্রতিনিয়ত আনুগত্য প্রকাশ করতে হয়েছে ছাত্রলীগের গুন্ডাদের কাছে, নিশ্চয় সেই পরিবেশ আবারও শিক্ষাঙ্গনে ফিরে আসুক, এটি আপনি আমি কেউ চাই না। কেউ যদি সেটি আনতে চায় তাহলে বুঝতে হবে এই গণ আন্দোলন কিংবা গণ অভ্যুত্থানের চেতনার পরিপন্থী হিসেবে সে কাজ করছে। সে ব্যাপারে আমি মনে করি জাতীয়তাবাদী ছাত্র দলের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আজকে এখানে শহীদ জাবির এবং তৌহিদের পরিবারের সদস্যরা তাদের শ্রদ্ধেয় পিতামাতা তাদের সন্তানের বিচার দাবি করেছেন। আমি বলবো তবুও তারা সৌভাগ্যবান, অন্তত এই মুহূর্তে বাংলাদেশের মানুষের কাছে বিচারটি চাইতে পেরেছেন। অতীতে আমরা নীরবে কেঁদেছি আমাদের সহকর্মীদের বিচার ওই জানাজার মাঠে এবং নামাজের পাটিতে সৃষ্টিকর্তার হাতে অর্পণ করেছিলাম। আমরা বিশ্বাস করি পরিবর্তিত পরিস্থিতিতে আইনের শাসন ফিরে আসবে, যেই আইনের শাসনের মাধ্যমে প্রকৃত অপরাধীরা চিহ্নিত হবে। যেভাবে একটি বাবা তার সন্তানকে হারিয়েছে, যেভাবে একটি বাবা তার কন্যাকে হারিয়েছে, এই ঘটনা অন্তত গণতান্ত্রিক বাংলাদেশে তার পুনরাবৃত্তি ঘটবে না, সেটি আমাদের চাওয়া থাকবে। যদি আমরা সেই বাংলাদেশকে বিনির্মাণ করতে পারি, সেই বাংলাদেশকে ফিরিয়ে আনতে পারি, তাহলেই আমি মনে করি আজকে শুধুমাত্র শহীদ জাবির এবং তৌহিদের পরিবার না, এই সতেরো বছরে যারাই জীবন দিয়েছে তাদের পরিবার একটি সান্ত্বনা খুঁজে পাবে। আমরা বিশ্বাস করি, কেন দেশ স্বাধীন দ্বিতীয়বার বললাম, আমরা অনেকে বলছি, আমরা অনেকে পড়ছি, সেটি আমরা কে কতটুকু জানি আমি জানি না। আমি ছোট্ট করে বলছি, স্বাধীনতা অর্জন করেছিলাম উনিশশো একাত্তর সালে পিন্ডির দাসত্ব থেকে মুক্তি লাভের আশায়, নিশ্চয়ই দিল্লির দাসত্ব করবার অভিপ্রায় নয়। কিন্তু দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের মানুষের চাওয়া অনুযায়ী বাংলাদেশ পরিচালিত হতে পারেনি। বিদেশি প্রভুদের নির্দেশে বাংলাদেশ পরিচালিত হয়েছে একটি পরাধীন রাষ্ট্রের মাধ্যমে। পাঁচই আগস্ট নতুন সুযোগ, নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে, যা যেই পরিপ্রেক্ষিতে, যেই প্রেক্ষাপটে বাংলাদেশের মানুষের চাওয়া অনুযায়ী আবার বাংলাদেশ পরিচালিত হবে, সেই কারণে পাঁচই আগস্টকে দ্বিতীয় স্বাধীনতা দিবস হিসেবে এই ছাত্র জনতা অভিধা দিয়েছে।